আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট BIM এর পেশাগত ডিপ্লোমা কোর্সগুলো চাকরি প্রত্যাশীদের এবং চাকরিজীবীদের জন্য দারুণ সুযোগ সৃষ্টি করছে। আপনি যদি আপনার দক্ষতা বাড়িয়ে চাকরির বাজারে এগিয়ে থাকতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট BIM পাঁচটি বিষয়ে এক বছর মেয়াদী পেশাগত ডিপ্লোমা ডিগ্রি দিচ্ছে। এগুলো শুধু চাকরি প্রত্যাশীদের জন্য নয়, বরং চাকরিজীবীদের দক্ষতা বাড়ানোর জন্যও খুবই কার্যকর। ডিপ্লোমাগুলোর মাধ্যমে যে সুযোগগুলো পাবেন: পেশাগত দক্ষতা বাড়ানো, চাকরির জন্য প্রস্তুতি নেওয়া, 3 ক্যারিয়ারে পদোন্নতির সম্ভাবনা। BIM পাঁচটি বিষয়ে ডিপ্লোমা করাচ্ছে, সেগুলো হলো Post Graduate Diploma in HRM বা Pgdhrm, মানব সম্পদ ব্যবস্থাপনায় ক্যারিয়ার গড়তে এই ডিপ্লোমা অন্যতম সেরা। 2 Post Graduate Diploma in Financial Management Pgdfm, আর্থিক খাতে বা ব্যাংকিং সেক্টরে কাজ করতে চাইলে এটি অপরিহার্য। 3 Post Graduate Diploma in Marketing Management PGDMM, sales এবং মার্কেটিংয়ে ক্যারিয়ার গড়তে এই কোর্স দারুণ কার্যকর। 4 Post Graduate Diploma in Industrial Management PGDIM, যারা ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্টে কাজ করতে চান তাদের জন্য এটি। 5 Post Graduate Diploma in Computer Science PGDCS, ICT সেক্টরে ক্যারিয়ার গড়তে এই ডিপ্লোমা খুবই প্রাসঙ্গিক। কোর্সগুলোতে ভর্তির যোগ্যতা ও প্রক্রিয়া সম্বন্ধে জেনে নিন। ভর্তির যোগ্যতা: স্নাতক বা সমমান পাস, ন্যূনতম CGPA 2 থাকতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাও আবেদন করতে পারবেন যদি তারা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সদস্য হন। ভর্তি প্রক্রিয়া: অনলাইনে আবেদন করতে হবে www.bim.gov.bd এই লিঙ্কে গিয়ে। ডেসক্রিপশন বক্সে এই ওয়েব অ্যাড্রেসটি দেয়া থাকবে। ভাইবা পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হয়। আসন সংখ্যা প্রতি কোর্সে 80 জন। ভর্তির আবেদন করার শেষ তারিখ 1 ডিসেম্বর 2024। বন্ধুরা, ভর্তি আবেদনের শেষ তারিখ 1 ডিসেম্বর 2024, তাই দ্রুত আবেদন করুন। এখন জানিয়ে দিই ক্লাসের সময়সূচি এবং ফি সম্বন্ধে বিস্তারিত।
ক্লাস দুইটা সময়ে অনুষ্ঠিত হয়, একটা সন্ধ্যা ব্যাচ আর একটা হচ্ছে দিবা ব্যাচ। সন্ধ্যা ব্যাচ সন্ধ্যা 6:30 থেকে রাত 9:45 সকল ক্যাম্পাসে। দিবা ব্যাচ শুধু Pgdhrm, এইটা সকাল 9:30 থেকে দুপুর 1:15 পর্যন্ত। Course fee HR, finance, marketing, industrial management এগুলোর জন্য 45,000 টাকা এবং কম্পিউটার সায়েন্সের জন্য 50,000 টাকা। তো জেনে নিন কোর্সের ভবিষ্যৎ সম্ভাবনা সম্বন্ধে। এগুলো শুধু এক বছরের ডিগ্রি নয় বন্ধুরা, বরং আপনার ক্যারিয়ারের জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ এই ডিগ্রিগুলো। চাকরির বাজারে প্রতিযোগিতা দিন দিন বাড়ছে, তাই নিজের দক্ষতা বাড়িয়ে নিজেকে এগিয়ে রাখুন। যদি আপনি BIM এর কোনো ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে আগ্রহী হন, তবে নিচে মন্তব্য করুন বা আমাদের সাথে যোগাযোগ করুন। Skilled BD এর পক্ষ থেকে আমরা আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, Skilled BD দক্ষতা নিয়ে কাজ করছে। সর্বদা মনে রাখবেন, দক্ষ বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা সবাই মিলে পূরণ করব। সবাইকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা।